আমার বাবা ছিলেন ক্যান্সার বিজয়ী, আর আমি শুধু এটাই ভুলে যাওয়ার বাকি ছিল। এমন একটি রোগে আমি আক্রান্ত যে অদৃষ্টের পরিহাস সবাই ভুলতে দিচ্ছে না। আমি অথর্ব, আমার মানব জীবন ব্যর্থ। আমার হাতে দুইটা ফাইল, জানি না এগুলো কোথায় নিয়ে যাচ্ছি, কেন বা কিসের জন্য, শুধুই হাঁটছি। আমি রোনেন। জিনগতভাবেই আমি Goldfish Syndrome আক্রান্ত। অনেকের হয়তো অনেক স্মৃতি রয়েছে, কিন্তু আমার কোনো স্মৃতি নেই। আমার সকল জিনিস আমি আমার একটা ডায়েরিতে নোট ডাউন করে রাখি, যার কারণে আমি আবার সকল জিনিস মনে করতে পারি। বন্ধুরা যখন জানতে পারে যে আমি সবসময় সব জিনিস ভুলে যাচ্ছি, তখন অনেকে এটা নিয়ে আমাকে অনেক পচায়। তবে পচানোটা সবচেয়ে বেশি আসে আমার রুমমেটের কাছ থেকেই।
এই কিরে, তুই এখানে খাতা জমা দিস নাই?
জমা মানে ঠিক বুঝলাম না।
আরে স্যারকে জমা দেওয়ার জন্য তোকে প্র্যাকটিক্যাল খাতা দিলাম না সকালবেলা, জমা দিস নাই কি এখনো? আচ্ছা তুই এসব কাজ করস কিভাবে? এই তুই এসব কাজ কিভাবে করস তুই?
কেমন করিস কেন তুই?
তোর সাথে কি রকম করবো?
সমস্যা হয়েছে তো দেখবি না,
সমস্যা এত মানুষের সমস্যা না, তোর সব সমস্যা না।
হইলে বুঝতি।
খাতা আমার ফেলাইলি কে?
ভুলে ফেলাই দিছি।
এই তোর বাটারের শিটটা একটু দে তো।
হুম,
বাটারের শিট।
বাটার।
এই ইয়া, তোর বাটার শিটটা একটু দে তো।
কি?
বাটারের শিটটা
একটু আগে দিলাম তোরে বাটার শিট,
কখন?
একটু আগে।
কই যাসনি তো?
খুঁজে দেখ দিছি, ডিস্টার্ব করিস না, একটু আগে দিছি তোরে।
হ্যালো লিসেনার্স, আমি আরজে তৌহিদ। আজ আমি হাজির হয়েছি বহুল আলোচিত Goldfish Syndrome নিয়ে। 20 বছর আগে গোল্ডফিশে মিলেছিল ক্যান্সারের মহা ঔষধ, কিন্তু যারা এই চিকিৎসা ব্যবস্থায় সুস্থ হয়েছেন তারা এবং তাদের বংশধরদের মাঝে এক অদ্ভুত মানসিক সমস্যা দেখা দেয়।
এই রেডিও তো তোরে নিয়ে বলতেছে। হ্যাঁ হ্যাঁ তোরে, শোন শোন শুনে দেখ,
গোল্ডফিশ যেমন খুব স্বল্প সময়ের জন্য তার স্মৃতি মনে রাখতে পারে, আক্রান্তদের মাঝেও ঠিক একই সমস্যা লক্ষণীয় হয় এবং তারা খুব বেশি এগ্রেসিভ হয়ে থাকে।
শুন শুনে দেখ। আরে গোলফিশ,
দেখ, ফাইজলামের একটা সীমা আছে।
আরে তুই তো একটা পুরাই গোলফিশ।
চুপ কর, বেশি কথা বলিস না।
Goldfish
চুপ থাকতে বলছি না?
goldfish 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 কোথাকার।
এই
না, আর সহ্য করা যাচ্ছে না। আমার রোগ নিয়েও অনেক বেশি ফাজলামো করছে। এই জিনিসটা আর ভালো লাগছে না। আজকে সব শেষ করে দেব। ড্রিঙ্কসের ভিতরে পয়জন দিলে ও বুঝতেই পারবে না যে ড্রিঙ্কসটা পয়জনড। ও হ্যাঁ, তবে তার আগে অবশ্যই আমার নোট ডাউন করে নিতে হবে, তা না হলে আমি আবার সব ভুলে যাব। আজ আর ওকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারছে না।
কিরে গোলফিশ, এতক্ষণ কইছিলি?
কোক খাবি?
কোক দে দে,
নে। ওই
আয় দুজনে মিলে একসাথে খাই।
কোক একলা খাইতেছস রে?
খাবি?
খাবো না মানে রে?
আরে খা খা, তোর জন্য তো আনছি গোলফিশ কোকা। দে আমি একটু খেয়াল।
একলা খাইলে হইব?
Hello sir.
কটার সময় ঘটনা এটা?
স্যার, রাত আনুমানিক 11:30।
11:30।
Yes sir.
Sign of struggle, no sign of struggle, limited sign of struggle, ওইটা ঠিক করে দেখো। কিছু পাওয়া গেছে এই স্যাম্পলে?
Sir, poison sir.
আশেপাশে আর কিছু ছিল?
নো স্যার, এখানে আর কাউকে এন্ট্রি করতে দেওয়া হয়নি স্যার।
আচ্ছা, কিছু পাওয়া গেছে?
No sir. Sir, আমরা এই ডায়েরিটা স্যার বাইরে থেকে এটা আমরা পেয়েছি স্যার।
ধরো।
Something here sir.
ও Goldfish Syndrome আছে,
মেবি.
এই জন্য এই অবস্থা। Suicide, a victim,
Sir আমিও সেটা গেস করছি।
ক্লিয়ার দেখা যাচ্ছে। এই ডিজিজটা আসলে সব শেষ করে দিল।
Yes sir.
কয়টার সময় ঘটনা এটা?
স্যার আজ আনুমানিক 11:30।
No sign of struggle, sign of struggle. এই স্যাম্পল চেক করা হয়েছে?
Yes sir, poison here, be careful.
Poison, তাই না?
Yes sir.
এটা কি ওর সাথে ছিল?
No sir, এটা আমরা স্যার বাইরে থেকে পেয়েছি স্যার।
আচ্ছা, কি সবকিছু নোট ডাউন রাখতো না?
জি স্যার, এ হয়তো ডেলি রুটিন লিখতে খেত।
Goldfish Syndrome
মেবি হতে পারে স্যার। স্যার
সুইসাইড করছে,
আমিও স্যার সেটাই প্রথমে ভাবলাম,
কেউ মেরে ফেলছে, প্ল্যান।
প্ল্যান মার্ডারই হবে স্যার।
এই ডিজিজটা আসলে সবকিছু শেষ করে দিচ্ছে। কটার সময় ঘটনা এটা?